বোমা কোথায় কোথায় উদ্ধার হলো?
গুন্ডাদের ছোড়া বোমার আঘাতে আমার চোখের সামনে মারা গেছে।
উদ্ধার হলো? দেখো, দেখছো মা?
তার লাশ নিয়ে যখন আমি
দেখো মা, দেখো।
ওই জন্য আজ আমার কোল খালি হইল, ওই জন্য আজ আমার কোল খালি হইল।
আর তুমি এদের পা ধরবে, তুমি এদের পা ধরবে, এদের হাত পা লেজ এদের সব গুটিয়ে গেছে। তাহলে আপনি এখানে কেন? ডাকুন ওকে, ওকে ডাকুন, ওকে ডাকুন, যান যান বাইরে যান, যান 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 বাইরে যান।
কেন বললেন না না, এসপি দায়িত্ব জ্ঞানহীন কথা বললেন কেন?
মধ্যে বলা হয়েছে।
কি করে, কি কিসের ভিত্তিতে প্রিলিমিনারি কথা বললেন?
বললে একটা ঝামেলা আছে,
যেইটুকুর মধ্যে পাওয়া গেছে সেইটুকুর মধ্যে আমরা বলেছি।
কি পেলেন?
ওটা মনে হয়ে গেল আপনার?
সেটা আপনাকে বলতে বাধ্য নই, তার কারণ ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন
তো কাকে বলবেন? ওনাকে বলবেন?
আরে এর মেয়ে, এর মেয়ে খুন হয়েছে।
আমরা শুধু কমপ্লেনেন্টকে বলবো, কমপ্লেনেন্টকে বলবো, বাইরে কমপ্লেনেন্টকে বলবো, কমপ্লেনেন্টকে বলবো, বলবো তো।
না স্যার, মেয়েটা এর খুন হয়েছে। না, মেয়েটা এর খুন হয়েছে স্যার, মেয়েটা এর খুন হয়েছে।
একশো বার ওনার সাথে, একশো বার ওনার সাথে সহানুভূতি আছে, একশো বার ওনার সাথে সহানুভূতি আছে।
আমাকে বলেন,
না, মেয়ে ফেরত দিন, সভাপতি মেয়ে ফেরত দিন, সভাপতি মেয়ে ফেরত দিন, মেয়ে ফেরত দিন।
সেটা ওনার কাছে গিয়ে বলেছি, সেটা ওনার কাছে গিয়ে বলেছি, সেটা ওনার কাছে গিয়ে বলেছি।
হ্যাঁ দেবাশিস দা দাঁড়ান।
আমি জানতে চাই, আমাকে বলেন, আমার সাথে কথা বলেন, আপনি আমার সাথে কথা বলেন, আপনি আগে আমাকে
কথা বলুন।
আমরা প্রথমে
বলেন, আমার কথা শুনেন, আপনি আগে বলেন, আপনি জানেন গাওল, আনোয়ার, মানোয়ার, কালু, আদর এরা সব শয়তানের বীজ, আপনারা সবাই জানেন। সে যে পার্টি করুক সে পার্টি মন করুক, তা আপনারা কেন ওদের বিরুদ্ধে অ্যাকশন নেন না? কিসের জন্য আগে বলেন, কিসের জন্য নেন না আগে বলেন।
এর আগে অভিযোগ করা হয়েছে, এর আগে অভিযোগ হয়েছে।
আজকে জানেন যে এ জিততে যাচ্ছে, টিএমসি জিতছে, তাহলে মুলান্দির অবস্থা খারাপ, মুলান্দিতে কিছু হবে। আপনারা কেন সেখানে পৌঁছাননি? আপনারা পৌঁছাইলে তো আমার এই কোল খালি হয় না, তাহলে আমি তো এরকম হয়নি, আমি দুঃখনি তো হয়নি। আজ আমার মা ছেলে আমার কোলে থাকে, আপনি আমাকে বলেন আপনারা কেন সারা বছর ওখানে ঝামেলা হয়? আপনারা আপনাদের দিতে কিসের জন্য আপনাদেরকে রেখেছে যে ওই ঝামেলা লাগুক আর এই শিশুদের প্রাণ যাক? হ্যাঁ, যদি তাই হোক তা দেন, মেরে দেন আমাকে। আমি তো ছেলে না হলে আমি যাব না। আর যাকে ধরে যায় তাকে মেরে দেন, আমার সামনে মারেন। আপনাকে কাউকে জবাব দিতে হবে না, আপনি আমার জবাব দেন আমাকে, আমার ছেলে চাই আমার। আপনার কেন ওই মুলানদের বিরুদ্ধে অ্যাকশন নেন না?
কোনো সহযোগিতার দরকার নেই, আপনারা সেখানের মধ্যে যান। আমি এখানের মধ্যে কোনো জিনিস একটা যে কোনো জায়গার মধ্যে আমি ধরুন আপনাকে একটা ডেডলাইন বললাম, তার কারণ আমি ওই কথার মধ্যে যেটা রাখতে পারবো না সেই জিনিস আমি বলি না, আমি কমিট করি না। আপনার সেখানের মধ্যে যা আছে সেখানের মধ্যে সে পাতালেই থাকুক আর আকাশেই থাকুক, যে পলিটিক্যাল কালারেরই হোক, ছাড় পাবে না, এইটুকু বলতে পারি। আমরা কিছু নাম পেয়েছি আমাদের সেখানের মধ্যে, আমাদের নিজস্ব ইন্টেলিজেন্সের মধ্যেও আমাদের কিছু তো আছে। তো সেখানের মধ্যে আপনারা জানেন যে সেখানের মধ্যে যেই ঘটনা ঘটেছে তারপরের থেকে তিন ঘন্টা পর্যন্ত ওখানে আমি ছিলাম।
এটা দিতে হবে।
তো সেখানের মধ্যে আমি সমস্ত গ্রামের মধ্যে ঘুরেছি, যেখানে যেখানে যা বোমাবাজি হয়েছে, কি হয়েছে না হয়েছে পুরোটা আমি দেখেছি। তো কাজেই সেখানের মধ্যে আমি এইটুকু অ্যাসুরেন্স আপনাদের দিতে পারি যে যেই হোক ছাড় পাবে না।
বলেছে, ভরসা দিয়েছে, মেয়েকে ফিরিয়ে দিতে পারবি না।
শয়তানদেরকে
স্লোগান দিও না, দাঁড়া।
যারা আমার মেয়েকে মেরেছে সেই ব্যবস্থা করে পুলিশ বলেছে।
পুলিশ জানে যে ওখানে দীর্ঘদিন ধরে টেরর চলে।
অন আছে।
পুলিশ স্বীকার করেছে যে ওরা জানে বাইশ সালে ঘটনা, তেইশ সালে ঘটনা এবং সেখানের ঘরে ঘরে বোমা মজুত আছে, এটাও পুলিশ জানে। পুলিশ এটাও স্বীকার করেছে যে ওখানে যারা মানুষজনরা টেররকে কায়েম করার চেষ্টা করছে, ভয়কে, সন্ত্রাসকে কায়েম রাখার চেষ্টা করছে, তাদেরকে পুলিশ চেনে। পুলিশ একথাও কোট আনকোট সেখানে বলেছেন যে কেউ সেখানে ধোয়া তুলসী পাতা নয়।